আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কয়েকদিন থেকে আমার চিতই পিঠা খেতে ইচ্ছে করতেছে। গরমের দিন, তাতে কি হয়েছে, শুধু কি শীতের দিনেই খাওয়া যায় চিতই পিঠা? গরমের দিনে খাওয়া যায় না। আমার কিন্তু চিতই পিঠা অনেক বেশি পছন্দের, কিন্তু বাসায় আমার চালের গুঁড়াটা ছিল না, অর্থাৎ আতপ চালের যে গুঁড়াটা হয়। পরে ভাবলাম যে ভাতের চাল দিয়ে দেখি তৈরি করি। এখানে আমি 2.5 কাপ ভাতের চাল 3-4 বার ধুয়ে রাত্রে 11টার দিকে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম, অর্থাৎ ওভারনাইট ভিজিয়ে রেখেছি। সকালবেলা আমি এটার পানিটা ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। আর এটা আমি ব্লেন্ডারের জারে দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। সবগুলো চাল আমি একসাথে ব্লেন্ড করতে পারবো না, অর্ধেকটা আমি এখানে দিয়েছি। দিয়ে এখানে 1 কাপ 1.5 কাপ পানি অ্যাড করেছি। ব্লেন্ড করে আমি মিক্সিং বলে নিয়ে নিলাম একবার, দ্বিতীয় শেষেরটা আর শেষেরটাও ব্লেন্ড করে নিয়েছি। এরপরে এটার সাথে আমি 1 কাপ আগে থেকে রান্না করা ভাত নিয়ে নিলাম, দিয়ে এটাও ব্লেন্ড করে নিব। এই ভাতটা দিলে কিন্তু এই চিতই পিঠাটা একেবারে পারফেক্ট হবে, খুব সুন্দর হবে। পুরোটা ব্লেন্ড করে আমি মিক্সিং বোলের মধ্যে সবটা ঢেলে নিলাম। আর জারটা ধুয়ে আমি এখানে আরও 1 কাপ পানি অ্যাড করেছি। এরপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর চিতই পিঠা তো সবাই ভর্তা দিয়ে খেতে পছন্দ করে, আমার ভর্তা দিয়ে ভালো লাগে, তবে আমরা নারকেল দিয়েও খেয়ে থাকি। আর এটা আমি লবণটা মিশিয়ে নিয়েছি খুব ভালো মতো। এরপরে আমি এখানে অ্যাড করব বেকিং সোডা, সামান্য একটু বেকিং সোডা আমি এখানে অ্যাড করব, হাফ চা চামচ থেকেও কম। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব বেকিং সোডাটাকে। আর পিঠা বানানোর আগ মুহূর্তে বেকিং সোডাটা দিলে পিঠাটা অনেক সুন্দর ফুলে, খেতে খুবই ভালো লাগে। মিশিয়ে নিলাম। আর এদিকে আমি একটা বাটির মধ্যে 1/3 কাপের মতো পানি নিয়েছি। আর এই পানির সাথে 1 চা চামচ অথবা 1 চা চামচের মতোই হবে, 1 চা চামচ সয়াবিন তেল আমি দিয়ে দিলাম। খুব ভালো মতো মিশিয়ে নিব একটা চামচ দিয়ে তেল আর পানিটাকে। এটা আমার পিঠা তৈরি করতে প্যানের মধ্যে দিতে লাগবে। আর পিঠার সাথে কিন্তু আমি আজকে কোনো ভর্তা দিয়ে খাবো না, আমি নারকেল আর চিনি দিয়ে নারকেল এবং চিনি দিয়ে একটা তৈরি করে নিলাম। চুলায় বসিয়ে কাঁচা নারকেল খাবো না, এই জন্য আমি পিঠা তৈরি করতে যেরকম করে নারকেল এবং চিনিটাকে অনেকে গুড় দিয়েও করে, ওইরকম করে আমি একটু ভাজা ভাজা করে নেব নারকেল এবং চিনিটাকে। এতে করে এটা খেতে ভালো লাগবে বেশি। আর এখানে চিনি কিন্তু বেশি দিতে হবে না, আমি এখানে 3-4 চা চামচের মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে চিনিটা মিশিয়ে নিয়ে 2-3 মিনিটের মতো আমি এটা রান্না করে নিয়েছি। এটা আমি এক পাশে রেখে দিলাম। আর যেই প্যানে আমি পিঠা তৈরি করবো ওই প্যানটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। আর এই পানি থেকে তেল পানি যেটা মিক্স করে নিয়েছিলাম ওটা থেকে ওটার মধ্যে একটা টিস্যু ভিজিয়ে প্যানটা আমি মুছে নিয়েছি। প্রতি একবার অথবা দুইবার পিঠা তৈরির পরেই এভাবে মুছে নেবেন, তাহলে কিন্তু আর পিঠাগুলো নিচে পোড়া লেগে যাবে না বা পিঠার নিচটা যে কালো হয়ে যায় ওটা হবে না। এরপরে আমি এখান থেকে যে ডো তৈরি করেছিলাম ওইখান থেকে 1.5 হাতা পরিমাণ দিয়েছি, দিয়ে একটা পিঠা তৈরি করে নিলাম। এভাবে আমি আরেকটাও দিয়ে দিয়েছি। এই যে এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর এই পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর ফুলেছে, আপনারা দেখে বুঝতে পারছেন অনেক সুন্দর ফুলেছে। আর অনেক ছিদ্রযুক্ত হয়েছে, কিন্তু উপরে ফুলার কারণে ছিদ্র বোঝা যাচ্ছে না, অনেক বেশি ছিদ্রযুক্ত হয়েছে পিঠাগুলো। আর আমি ওই যে একটা বাটির মধ্যে যে নারকেলের চিনিটা ইয়ে করে রেখেছিলাম ওটা নিয়ে নিলাম, এই নারকেল এবং চিনি। আর এই নারকেল চিনি দিয়ে কিন্তু এই পিঠা খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সবসময় ভর্তা দিয়ে কিন্তু ভালো লাগে না। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই যে আমি নারকেল দিয়ে খেয়ে দেখাচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।